জাহানারা গার্মেন্টস এন্ড কসমেটিক Chowdhury super মার্কেটের যে প্রতিষ্ঠানটা আছে, যে গার্মেন্টস, সেই গার্মেন্টসে আমরা সরাসরি উপস্থিত হয়েছি। আসলে ঈদুল আজহার এই যে যে ঈদ কালেকশন, নতুন ঈদ কালেকশন এবং যে যে কি কি কালেকশন আছে, মূলত এই কালেকশনগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্যই চেষ্টা করব। দর্শক শ্রোতা,
একটা ওয়ান পিস কিনেছি, একটা জ্যাগিংস, একটা ওড়না। আসলে আমাদের মানে কালিয়ার ভিতরে এই দোকানটা অনেক ভালো, এখান থেকে আমরা অনেক সাশ্রয় হয়। এখানে মালগুলো অনেক, প্রোডাক্টগুলো অনেক সুন্দর। আর মানে আসলে একদম নিউ কালেকশন যদি পাওয়া যায় তো এখানেই পাওয়া যায়।
অ্যাকচুয়ালি কালিয়াতে অনেকগুলো দোকান আছে, আপনি তো জানেন।
তো হ্যাঁ
মূলত আপনারা কি সেসব দোকানে যান?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সব জায়গায় ঘুরে ঘুরে তো দেখি যে কোন দোকানে কেমন, কিন্তু এখানে বেশি পছন্দ হয়, এখানে
হ্যাঁ, মোটামুটি আপনাদের চাহিদা যেটা সেটা এই জায়গায় এসে মূলত পাওয়া যায়, এই কারণে মূলত এই জায়গায় আসে। মানে শুধু কি আপনার জন্য ক্রয় করছেন না অন্য ফ্যামিলির জন্য ক্রয় করছেন?
না না, আমাদের পরিবারের সবার জন্য এখান থেকে ক্রয় করা হয়।
এই জায়গা থেকে।
হ্যাঁ, আর এখানে ভাইগুলো মানে সবারই ব্যবহারও খুব আন্তরিক, খুব সুন্দর করে ই করে। তারপরে কাস্টমার ডিলিংস করতে যেটা, সেটাই ভাইরা খুব ভালোই করে, খুব সুন্দর।
আর এই যে দাম কেমন নেয় আসলে, মূল্য মানে যে মূল্য হিসেবে কি বেশি নেয় না স্বাভাবিক নেয়? এরকম কি মনে হয়? স্বাভাবিক
স্বাভাবিক। আমরা তো অন্য দোকানেও যে গিয়ে দেখি যে মালটা কিনলাম, কিন্তু মানে অন্য দোকান থেকে এখানে কেমন
মানে পণ্য যেরকম এবং মাল দামটাও সেই স্বাভাবিক স্বাভাবিক পাওয়া যায়।
সেইভাবেই পাওয়া যায়।
ধন্যবাদ। অবশ্য অবশ্যই মনে হচ্ছে আপু ক্রয় করেছে, আমি আপুর কাছে সরাসরি চলে যাচ্ছি। আপু, আসলে এই যে জাহানারা গার্মেন্টসের যে আপনি যে পণ্য যেসব পণ্য কিনছেন, কি কি পণ্য কিনছেন মূলত, যদি আপনি যদি একটু বলতেন।
এখান থেকে তিনটা শার্ট কিনেছি, বেবি শার্ট আর হচ্ছে একটা থ্রি পিস কিনেছি।
থ্রি পিস কিনছেন। আপনি কালিয়া কি অন্য অন্য দোকানে গেছেন? আপনি কয়টা দোকানে গেছেন?
হ্যাঁ গেছি, গেছি চারটা পাঁচটা দোকানে গেছি।
চারটা পাঁচটা দোকানে গেছেন। মানে অন্য অন্য দোকানের থেকে যে যে মালগুলো, সেই মালগুলো কি আপনার পছন্দ হয়নি, না টাকায় মানে আপনার টাকা পয়সার চাচ্ছে বেশি, বা কি সমস্যাগুলো কি?
একটু দামটা একটু বেশি যাচ্ছে, মাল পছন্দ হয়নি একদমই সেরকম না। তবে জাহানারা গার্মেন্টস এর এইখানে দোকানে মনে করেন প্রোডাক্টটা ভালো, দামও একটু কম, সেই তুলনায় প্রোডাক্টের তুলনায় দাম কম, আর এদের ব্যবহারও ভালো।
ব্যবহার ভালো। মোটামুটি আপনি বলতে চাচ্ছেন যে অন্য অন্য জায়গায় মাল আছে ঠিকই, তবে দামটা একটু বেশি বলতেছে, তবে এদের মতন এই এরা যে প্রোডাক্টগুলো বিক্রি করতেছে, তবে এত মানসম্মত না ওইসব ওইসব দোকানে, এটা বলতে চাচ্ছেন।
ওই ছাত্রীর মা বলেন,
ও, মোটামুটি আর কোনো কিছু ক্রয় করার ইচ্ছা আছে নাকি আপনাদের?
না, ইচ্ছা তো আছে।
ও, ধন্যবাদ আপু আপনাকে। এই জায়গায় আর কিছু ক্রয় করছেন আপনি? অন্য দোকানে যে মালা মালগুলো দেখছেন, মানে আপনার কি পছন্দ হয়নি না আপনার দামে আপনার সাথে ম্যাচিং হয়নি? সমস্যা
এখানে এসে ভালো ভালো পাই আর কি।
মোটামুটি এই জায়গা ভালো। এই জায়গা তো মনে করেন তুলনামূলক বড় দোকান এটা কালিয়া বাজারে, এবং মালামাল তো অনেক মাল এই জায়গায় পাওয়া যায়। আর কোনো কিছু ক্রয় করার ইচ্ছা আছে নাকি এই মুহূর্তে? পরে আরো ক্রয় করার ইচ্ছা আছে। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
আমার এখানে পাবেন সুতি কালেকশনের ভিতর, এখানে সাত থেকে পাঁচ বা পাঁচ পাঁচ থেকে সাত থেকে বারো বছরের ভিতরে তিনটা কালেকশন পাবেন। এখানে সুতি কালেকশনে বিভিন্ন ডিজাইনের ফ্রক পাবেন। যেরকম একটা কালেকশন আপনাদের দেখাই, একটা সুতি কালেকশন, সুতি ইন্ডিয়ান কালেকশনের ভিতর পিওর সুতি, এই তো পিওর সুতি ফ্রক। এটা থাকবে নিউ কালেকশনের ভিতর, ঈদ কালেকশনের নিউ কালেকশন। এই একটা গেল সুতি ফ্রকের ভিতর। এরপর আরেকটা কালেকশন আছে আপনার আলিয়া কাটের ভিতর, যেটা আপনার আলিয়া কাটের নিউ কালেকশন। গত ঈদেও আপনারা আলিয়া কাট দেখছেন, সেটা কিন্তু একটু ব্যতিক্রম ভিন্ন ছিল। এবারে আর একটু ভিন্ন করে নিয়ে আসছি আলিয়া কাটের ভিতরে। এটা আপনার জামা, এটা হচ্ছে কিনা আপনার সালোয়ার, এটার সঙ্গে উন্না আছে। এটা দুইটা কালেকশন। এখানে আর একটা কালেকশন আছে আপনার হচ্ছে ইন্ডিয়ান ডিভাইডারের, ইন্ডিয়ান আপনার এই একটা কালেকশন সর্ব লেটেস্ট। এবার ঈদ কালেকশনের ভিতরে লেটেস্ট কালেকশন এটা থাকবে হচ্ছে এখানে, এই যে এটা হচ্ছে এখানে আপনার স্কোয়ার সিস্টেমে, এটা হচ্ছে এখানে ডিভাইডার, এটা হচ্ছে এখানে স্কোয়ার, এই সর্ব লেটেস্ট কালেকশন। এরপরে থাকছে আরেকটা কালেকশন আপনার সুতির ভিতরে সবচেয়ে গেটআপফুল, আপনার পার্টি ড্রেসও বলতে পারেন, কিন্তু সুতির ভিতরে। এটা থাকবে থ্রি পিস সিস্টেমে। এটা হচ্ছে এখানে আপনার, এটা থাকবে হচ্ছে এখানে আপনার, এটা হচ্ছে এখানে আপনার জামা, এটা হচ্ছে এখানে আপনার জামা, এটা এই যে লেটেস্ট, এটা থাকবে, এটা জামা থাকবে, এর সঙ্গে থাকবে আপনার একটা সালোয়ার প্রিন্টের, সঙ্গে থাকবে একটা ওড়না। এটা এটা সর্ব লেটেস্ট কালেকশনের ভিতরে সুতির ভিতরে থাকবে।
আপনারা এই পাশে যান।
এবারে আপনার পাচ্ছেন পাঁচ বছরের বাচ্চার সুতি ফ্রক। পাঁচ বছরের বাচ্চার সুতি ফ্রকটা, সুতি ফ্রকটা দেখেন অনেক সুন্দর ফ্রক। এখানে আপনার রাউন্ড সিস্টেম আছে, অনেক সুন্দর ফ্রক। এর ভিতরে অনেক বিভিন্ন রকমের কালেকশন, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, এখানে অনেক ডিজাইন থাকে। এরপরে আমার পাশাপাশি আছে এখানে টাইস আছে, উন্না আছে, তারপর ছোট ছোট বাচ্চা কালেকশন গুলো আছে।
এটা এই যে যে এটা অরিজিনাল কি যেন বললেন, এটা এটার প্রাইস কেমন কি দেখি আপনার কাছে, কতর ভিতর আপনার
এটা আছে পার্টি ফ্রক। এভাবে আছে কিনা আসলে আসলে এটা আমার এক দামের দোকান না, এজন্য আমি ফিক্সড দামটা বলতে পারতেছি না, তবুও আপনাদের একটা ধারণা দিচ্ছি।
রিজনেবল কতর ভিতরে এটা?
এটা আপনার রাখা যাবে সর্বমোটে এটা আপনার পঁচিশশো সেখানে আপনার একটু কম বেশি করে কাস্টমারের সঙ্গে মত বিনিময় করে দেওয়া যাবে। এরপরে আছে আমার কাছে আছে আপনার পাঞ্জাবি কালেকশন। পাঞ্জাবি কালেকশন ঈদের টাইমে বিভিন্ন কালেকশন দেখায়, কিন্তু এগুলো আপনারা কেউ তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দেওয়া নেন, আমাদের কাছে সর্বমোট পাবেন হচ্ছে দুই হাজার টাকা। তারপরেও যদি সামনাসামনি কথা বলে নেন কিছু কম বেশি করা যাবে। এরপরে আরেকটা দেখেন লেটেস্ট মডেলের এই একটা কালেকশন পাঞ্জাবি, তারপর আরেকটা কালেকশন, সর্বলেটেস্ট অনলাইনেও আপনারা দেখবেন। এভাবে আমাদের কাছে অনেক কালেকশন আছে, অনেক কিছু আছে। এখানে আমাদের বিয়ের সামগ্রীগুলো পাবেন।
বলতে চাচ্ছেন যে দর্শকদের যে এটা রিজনেবল প্রাইসের ভিতর, কম দামের ভিতর ভালো ভালো পণ্য পাওয়া যাবে, সেটা বোঝাইতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর পণ্য পাবেন আমাদের কাছে আসলে। আমরা অনেক সুন্দর সুন্দর পণ্য আপনাদের কাছে আইনে বিক্রি করার জন্য থাকি এবং অনেকে আসে। ওখানে ঢাকা খুলনা থেকে ঘুরে আসো বলে ভাই না, ঢাকা খুলনায় যেরকম একটা শোরুম দেখি, দোকান দেখি, আপনাদের এখানে এসে সেরকম একটা দোকান পাইছি, ভালো লাগতেছে, কেনাকাটা করতেও ভালো লাগতেছে, এরকম অনেক কাস্টমার বলে। এটাই আমার ছিল ঈদ কালেকশনে। পরে এখন আর আমার পাশাপাশি আছে ওড়না আছে, চশমা আছে, হ্যাঁ বিভিন্ন কালেকশন।
আপনার সাইডে আর কোন কালেকশন আছে নাকি
মানে আমার এখানে শাড়ি, বিয়ের শাড়ি থেকে শুরু করে রেডিমেড যত পোশাক সব কিছু পাবেন এখানে। আমার এখানে সব কিছু পাওয়া যায়, কাপড়, বিয়ের কসমেটিক, হ্যাঁ বিভিন্ন বিভিন্ন কালেকশন। আসলে সব কালেকশন বলে শেষ করা যাবে না। খুদা হাফেজ।
আমাদের কিছু কালেকশন আপনাদের দেখাবো। তো দর্শক, এক ফার্স্ট টাইম যে কালেকশনটা বের করবো, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট বের করবো, ব্ল্যাক কালারের ভিতর দেখাই। এই কালেকশনটা আমি দেখাই, ব্ল্যাক কালারের ভিতর গ্যালাক্সি কাপড়ের অল বডি কাজ হবে, হাতায় কাজ হবে। এই যে হাতাটা এই সাইডে পড়বে, হাতায় কাজ হবে, অল বডি কাজ হবে। ওড়নাটা দেখাই, সুন্দর একটা ওড়না করছে, দেখার মতো একটা ওড়না, সুন্দর একটা কালেকশন। এই দেখেন ওড়না, এর কালার পাবেন হচ্ছে ছয়টা কালার, প্রত্যেকটা ব্যান্ডেলে ছয়টা করে ছয়টা করে কালার পাবেন। আমি প্রত্যেকটা কালার দেখাবো, প্রত্যেকটা কালার দেখাই। এরপরে যে ইন্ডিয়ান আর একটা কালেকশন আপনাদের আমি দেখাবো, এই কালেকশনটা হচ্ছে আপনার, এটাও আপনার ইন্ডিয়ান প্রোডাক্টের ভিতর। তৃতীয় কালারটা আমি বের করে দেখাই। এটাও আপনার এসিআই জর্জেটের ভিতর, অল বডি কাজ হবে, পিত্ত কালারের উপর, হাতায় কাজ হবে সিম্পল করে। উলনাটা একটা উলনাটা একটু দেখাই, এসছে ওড়নাটা দেখেন, অল বডি কাজ, গর্জিয়াসের ভিতর, পার্টি থ্রি পিস। এগুলো আপডেট কালেকশনের ভিতর। এটারও কিন্তু কালার পাবেন, একটা করে কালার, এটা একটা করে কালার পাবেন। প্রত্যেকটা থ্রি পিস ব্যান্ডেলের একটা করে কালার পাবেন। এখন আমি একটা কালেকশন দেখাবো আপনাদের, পাকিস্তানি একটা কালেকশন আপনাদের দেখাবো, সিনন ফেব্রিক্সের ভিতর। মাস্টার কালারটা বের করি। এটা হচ্ছে বডি, অল বডি কাজ, খুব নিখুঁতভাবে কাজ করছে। এস ব্যাক সাইড প্লেন হবে। ওড়নাটা একটু আমি দেখাবো আপনাদের, চিনন ফেব্রিক্সের ভিতর সুন্দর একটা কালেকশন করছে। এসছে ওড়নাটা। এখন এইটারও কালার পাবেন, এই কি কালার আছে আমি এটা আছে আপনার ব্ল্যাক কালার হবে, মিষ্টি কালার হবে, এটা আছে আপনার লেমন কালারটা হবে। এখন আমি একটু পাকিস্তানি ইনসাফের কিছু কালেকশন আপনাদের দেখাবো। একটা কালেকশন আছে আগানুরের, অল বাংলাদেশে রানিং একটা প্রোডাক্ট আগানুরের। এটা কালার পাবেন ছয়টা কালার। আমি কালারগুলো আপনাদের একটু দেখাই। একটা ব্র্যান্ডেড থ্রি পিস, প্রত্যেকটা কালার আছে, ইনটেক ব্র্যান্ডের প্রত্যেকটা কালার পাবেন। আপডেট কিছু কালেকশন দেখাবো। ছয়টা কালার একটু এই সাইডে একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে আগানুর ব্র্যান্ডের, সারা বাংলাদেশে রানিং একটা প্রোডাক্ট। একটু আমি স্যাম্পল দেখাই, টরি কালারটা আমি একটু দেখাই। এইটা হচ্ছে বডি, সিম্পল কাজ হবে। এটা হচ্ছে বডি ওপেন সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডটা। আপনার ব্যাক সাইডটাও সিম্পল কাজের দিতে হবে, নিখুঁতভাবে কাজ করছে। ওড়নাটা একটু দেখাবো আপনাদের। প্রিন্টের উপর সিম্পল কাজ হবে, সিম্পল কাজের ভিতর প্রিন্টের উপর করা। ছয়টা কালার, কালারগুলো আপনাদের আগেই দেখাইছি। এবার ইনসাফের আরেকটা কালেকশন আমি আপনাদের দেখাবো।
এই কালেকশনটা এটা হচ্ছে মার্জান ব্র্যান্ডের, এটাও আপনার অল বাংলাদেশে রানিং একটা প্রোডাক্ট, মার্জান ব্র্যান্ড, আপনাদের পছন্দের একটা কালেকশন। এটারও ইনটেক ব্যান্ডেল, ছয়টা করে কালার পাবেন। কালারগুলো আমি একটু দেখাই। টরে কালার আছে, কালারটা দেখাই। হ্যাঁ, ছয়টা কালার একসাথেই দেওয়া আছে, একসাথেই ছয়টা কালার দেওয়া আছে এক সাইডে। এবার আমি স্যাম্পল কিছু কালেকশন আপনাদের দেখি। সিম্পল কাজ ইনসাফে মার্জান কালেকশন, ইনসাফে ব্র্যান্ড ইনসাফ, ওপেন সাইড, ব্যাক সাইডটা দেখাই আপনার। এই ফেসটা কিন্তু ব্যাক সাইডও কাজ করছে, ব্যাক সাইডও অল বডি কাজ হবে, হাতার কাপড়েও কাজ হবে, সাইডে হাতার কাপড় এটাও কাজ হবে। ওনাটা একটু দেখাই আপনাদের। জাস্ট ও একটা কালেকশন, গ্রাফিটি কালারের ভিতর পাবেন, ছয়টাই গ্রাফিটি কালার।
আরে তুই কোন দিক তাকায় রয়েছিস? ওই দিক ওই দিক ওই দিক।
এখন আমি আরেকটা কালেকশন আপনাদের দেখাবো। এবার একটা ইন্ডিয়ান কালেকশনের ভিতর যাব। একটা ইন্ডিয়ান কালেকশন আপনাদের আমি একটু দেখাই। প্লাজো কাজের একটা কালেকশন আপনাদের দেখাবো,
আপনি আমার এইখান থেকে দেখেন, ভিতরে দেখেন।
ইউনিক একটা কালার দেখাবো আপনাদের। এটা আছে ইন্ডিয়ান বারিশের ভিতর।
এগুলো আপনার প্রাইস রিজনেবল প্রাইস কেমন কি বিক্রি
হ্যাঁ, এগুলো অনলাইন প্রাইস দেওয়া আছে আছে চার হাজার পাঁচশো টাকা, কিন্তু আমাদের কাছে ডিসকাউন্ট উপলক্ষে ঈদ ঈদ আজহা উপলক্ষে আপনার ডিসকাউন্ট করছে হচ্ছে মাত্র বাইশশো টাকায় পাবেন। আর দুইটা নিলে আর একটু ডিসকাউন্ট করা যাবে। ওড়নাটা একটু দেখাই।
মানে বলতেছেন আপনার যেগুলো আছে সবগুলো রিজনেবল প্রাইসের ভিতরেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট ডিসকাউন্ট পাবেন, প্রত্যেকটা কালেকশন ডিসকাউন্ট পাবেন। বুটিক্সের ওড়না করছে, ওড়নাটাও সুন্দর একটা ওড়না করছে। আর এর আপডেট একটা কালেকশন হচ্ছে প্লাজোটা কাজ করছে, অল বডি কাজ। অনেকগুলো আপনার প্লাজো আছে সিম্পল করে, কিন্তু আমার এই কালেকশনটা প্লাজো কাজ করছে। এই দেখেন রানিং একটা প্রোডাক্ট।
আর আমাদের দোকানে যে কালেকশনগুলো আছে তার ভিতরে যে কিছু স্পেশালি কালেকশন আছে, তার ভিতরে আমাদের একটা আছে কুর্তি ইন্ডিয়ান টু পিস, এটা আমাদের ইন্ডিয়া থেকে কালেকশন করা।
হুম
আর এটা একটা আছে, এটা এটা গাউন, অল বডিতে কাজ করা, সুতি কাজ করা হবে চিকেনের ভিতরে, বুঝছেন? চিকেনের এটা ইন্ডিয়ান।
হুম হুম হুম
এটা চিকেন পুরো কাজ করা ইন্ডিয়ান কালেকশন, এটা অল বডিতে কাজ করা, এটা চিকেনের উপরে। এগুলো আছে আপনার পার্টি ফ্রক, বাচ্চাদের আট থেকে দশ বছরের আপনার কালেকশন। এগুলো প্রত্যেকটা আপনার ভরপুর আমাদের কালেকশনগুলো পাবেন আপনি। আমাদের কাছে আছে আলিয়া কাট, নায়রা, তারপর আছে আপনার কাট, বিভিন্ন ধরনের আমাদের কাছে ডিজাইনগুলো আছে। আর দেখেন আমাদের কাছে যে কাস্টমারগুলো আসে, আমাদের কাছে যে কাস্টমারগুলো আছে প্রত্যেকটা মাল, এই যে আলিয়া কাটের যে ইন্ডিয়ান কালেকশনগুলো আছে দেখেন, প্রতিটা মাল আমাদের এখানে কম রেটে পাবেন এবং মাল, যা আমরা কাস্টমারকে সীমিত রেঞ্জে দিয়ে দিই। এই যে মালগুলো দেখছেন, টু পিস, এটা টু পিস, এটা টু পিস নায়রা, এটা কালেকশন হচ্ছে অনেকগুলোই। তা দর্শক, এটা কাস্টমারের সঙ্গে এটা আমরা
এগুলো প্রাইস কতর ভিতর কত এগুলা? এটা আইডিয়া কতর ভিতর কত? এটা এটা প্রাইস, ফিক্সড প্রাইস বলা যায়।
এটা এটা আমাদের আমাদের প্রাইস মনে করেন আটশো থেকে শুরু করে আমাদের পঁচিশশো পর্যন্ত প্রাইস আছে। হ্যাঁ, ওয়ান পিস টু পিস এগুলো আটশো থেকে শুরু পঁচিশশো পর্যন্ত প্রাইস আছে। আর যে নায়রাগুলো ইন্ডিয়ান যে কালেকশনগুলো আছে আপনার ওটা আপনার পাঁচ থেকে সাত হাজার টাকা পর্যন্ত আছে এগুলো আছে। আপনার সৌদি বুরকা, ইরানি বুরকা, ঠিক আছে। আর আছে আপনার সবগুলো দুবাই চেরি কাপড়ে একশো জিএসএম এর নতুন নতুন ডিজাইন আছে আপনার।
দুটো দু একটা কালেকশন দেখান বোরকা।
হ্যাঁ, কালেকশন অবশ্যই দেখেন। এটা আছে আপনার, এটা দেখেন, এটা আছে আপনার ইরানি বুরকা, এটা এটা হচ্ছে ইরানি বুরকা, এটা হচ্ছে অরিজিনাল দুবাই চেরি একশো জিএসএম। এরকম বিভিন্ন ধরনের বোরকা আছে আমাদের, পনেরোশো থেকে শুরু করে আপনার পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত আছে। আর কাস্টমারের সাথে আমরা এটা সামনাসামনি কথা বলে তাদের সাথে কম্প্রোমাইজ করে নেব।
এটা ফিক্সড প্রাইস আপনি বলবেন।
ফিক্সড প্রাইস না, আমরা কাস্টমারের সঙ্গে এটা বার্গেনিং করে এটা সেল করি। আপনার থ্রি পিস হয় আপনার নাইরা, ওয়ান পিস শার্ট প্যান্ট, ঠিক আছে, চশমা, বাচ্চাদের ড্রেস, কিডস জগৎ শুরু করে জিরো বাচ্চাদের থেকে শুরু করে বড়দের পর্যন্ত সুতি ফ্রক।
কিছু জিরোদের কিছু একটা দেখান, জিরোদের। হ্যাঁ,
হ্যাঁ, মেয়েদের, আমার এখানে সব মেয়েদের কালেকশনটা এটা চায়না মাল এটা। এরকম বিভিন্ন ধরনের ডিজাইন আছে এবং সুতি ফ্রক থেকে শুরু করে সুন্দর সুন্দর কালেকশন দেখেন। এটা এটা হচ্ছে আপনার কালেকশনটা আর কি। জিরো থেকে শুরু করে আমাদের বড়দের পর্যন্ত আপনার জর্জেটের ফ্রক, সুতি ফ্রক, নাইরা, তারপরে বেবি যে সেটগুলো আছে, প্রত্যেকটা ড্রেস আমাদের কাছে আপনার খুব সীমিত মূল্যে পাওয়া যাচ্ছে।
আমার ওই ছয়টা কালেকশন
না, কথা ঠিক আছে।
আজহার উপলক্ষে আসছে, সেগুলো আমি দেখানোর চেষ্টা করছি। আমাদের এই দোকানে বিভিন্ন সেক্টরের বিভিন্ন আইটেম আছে। আমি যে আইটেমে আছি সেটা হচ্ছে ছেলেদের এবং শিশু আইটেমের যে কালেকশন, এগুলো দেখানোর চেষ্টা করছি। এই যে চায়না একটা গেঞ্জি, আপডেট মডেল, অনেক সুন্দর। এবার শিশুদের একটা আইটেম আপনাদের দেখাই,
আগে যাও, আগে যাও।
এটা হলো আপনি দেখেন, পুরো আইটেমটা দেখেন, গেঞ্জি অনেক সুন্দর। এর সঙ্গে প্যান্ট আছে আপনার সেটটা আপডেট মডেল, ম্যাগনেট কাপড়ের একটা শার্ট দেখেন ছেলেদের, মিডিয়াম সাইজের আছে, অনেক সুন্দর কালেকশন। এগুলো সুন্দর একটা প্যান্ট, মেরুন কাপড়, প্যান্টের আইটেমটা ব্লু কালারের, সুন্দর একটা চায়না প্যান্ট।
আচ্ছা, এই ডিজাইন বাদে কোনো এক কালার হয় না, একদম এক কালার। অফিসে বসবে ধরেন যে এই কালারটা। এই যে এইটা।